মহান আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং বিভিন্ন ধরনের মানুষ আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, যেমন প্রতিবন্ধী, পাগল, কথা বলতে পারে না, চোখে দেখে না। এটার অর্থ হলো মানুষ যে মেধাবী, মানুষকে যে শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে পাঠানো হয়েছে পার্থক্য বোঝানোর জন্য যে তুমি তার থেকে ভালো কিনা। এই যেমন একটি এই ছবিটি দেখতে পাচ্ছেন, সে প্রতিবন্ধী, হাঁটতে পারে না, দুই হাতের উপর ভর দিয়ে সে তার গন্তব্যে ধীরে ধীরে আগায়। এখন আল্লাহ তাআলা এইভাবে তৈরি করলেন কেন তাকে? সে সুস্থ কেন তৈরি করলেন না? তাকে কেন প্রতিবন্ধী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করা হলো? মানুষকে বোঝানোর জন্য যে তার থেকে তুমি ভালো আছো, তুমি সুস্থ সবল, তার মানে তো তুমি একজন ভালো মানুষ। কিন্তু এই ভালো সুস্থ সবল অনেক মানুষই অনেক সময় আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে এত কষ্টে রেখেছো কেন? এই যে দেখুন, উনি যে কষ্টে রয়েছে তার থেকে আপনি আমি অনেক সুস্থ সবল আছি, তাই না? তাহলে এটি শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা এইভাবে বোঝানোর জন্য কিছু প্রাণী বা কিছু মানুষকে, সরি, কিছু মানুষকে এইভাবে প্রেরণ করেছেন পৃথিবীতে। এখন আসি অন্যান্য প্রাণীকুলগুলো, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, বাঘ, ভালুক ইত্যাদি যত প্রাণী আছে, প্রাণীকুল বলতে যা বোঝায়। যেমন মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানোর পরেই সে নিজে থেকে খেতে পারে, নিজে থেকে হাঁটতে পারে, চলতে পারে। গরুর পেট থেকে একটি গরুর বাচ্চা হওয়ার পরে সে দৌড়াতে পারে, সে একাই তার মায়ের দুধ খেতে পারে, গাভীর দুধ বা তার মার দুধ নিজেই সে নিজের মতো করে পান করতে পারে, কারোর সাহায্য সহযোগিতা ছাড়া। কেন করেছেন? কারণ তারা অবুঝ, তাদের ওইভাবে দেখার মতো কেউ নেই। আবার একটা মানুষ, একটি বাচ্চা প্রসব হলে মানুষের তার যে যত্ন, তার যে খরচ, তাকে মানুষ করতে একটি বছর একটি মাকে কোলে নিয়ে বা খাওয়ান খাওয়াতে হয়, দুধ খাওয়াতে হয়, তারপরে ধীরে ধীরে সে এক বছর পরে হাঁটতে পারে, তারপরে কথা বলা শিখে, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয়। এই যে মানুষের যে মধ্যে এই কারণে মানুষের ভিতরে মায়া মমতা বেশি থাকে। একজন মার প্রতি একজন সন্তানের অনেক ভালোবাসা থাকে। তদ্রূপ আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে প্রেরণ করার বা বোঝার জন্য মানুষ যেন শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, তুমি তো আমাকে শ্রেষ্ঠ জাতি হিসেবে, মানুষ হিসেবে প্রেরণ করেছো এবং সুস্থ মানুষ হিসেবে প্রেরণ করেছো, আমি তোমার প্রতি হাজার শুকরিয়া জানাই। আর এটি আমাদের জানানো উচিত বা এটা আমাদের কর্তব্য, দায়িত্ব বোধ। কারণ এই যে ছবিটি দেখতে পাচ্ছেন বা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এর চেয়ে আপনি আমি কি ভালো আছি কিনা? অবশ্যই ভালো আছি। তাহলে এই প্রমাণ, এই অর্থ হলো যে আল্লাহ তাআলা এটি বোঝার জন্য মানুষকে এইভাবেই তৈরি করেছেন। একজন মা একটি সন্তানকে মানুষ করতে যে পরিমাণ কষ্ট করেন, তারপরে যদি সেই সন্তানই বাবা মাকে শেষ সময় না দেখেন, সে কষ্টটা কত বিশাল হয়।